টেক্সাসের সান অ্যান্টোনিও শহরে অতিবৃষ্টির কারণে সৃষ্ট বন্যায় অন্তত বারো জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। সান অ্যান্টোনিও ফায়ার ডিপার্টমেন্ট জানিয়েছে, বন্যার তোড়ে গাড়ি ভেসে গিয়ে প্রাণহানির বেশিরভাগ ঘটনা ঘটেছে। স্থানীয় আবহাওয়া অফিস জানিয়েছে, বুধ থেকে বৃহস্পতিবার সেখানে ছয় দশমিক তিন সাত ইঞ্চি বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে, যা উনিশশো তিয়াত্তর সালের পর সর্বোচ্চ। নিখোঁজদের উদ্ধারে ড্রোন ও ডগ স্কোয়াড ব্যবহার করছে উদ্ধারকারী দল।
অতিবৃষ্টিতে সৃষ্ট বন্যায় টেক্সাসের স্যান অ্যান্টোনিও শহরে প্রাণহানির ঘটনা ঘটেছে। নিখোঁজ রয়েছেন বেশ কয়েকজন। বেক্সার কাউন্টির মেডিকেল এক্সামিনারের কার্যালয় এবং স্যান অ্যান্টোনিও ফায়ার ডিপার্টমেন্ট এই তথ্য নিশ্চিত করেছে। তবে ঠিক কতজন নিখোঁজ রয়েছেন সেই বিষয়ে কোনো তথ্য দিতে পারেনি তারা। ফায়ার ডিপার্টমেন্টের কর্মকর্তারা জানিয়েছেন, বন্যার পানিতে যানবাহন তলিয়ে গিয়ে ভেতরে আটকে পড়েই বেশিরভাগ মানুষ প্রাণ হারিয়েছেন। বুধ থেকে বৃহস্পতিবার স্যান অ্যান্টোনিওতে রেকর্ড ছয় দশমিক তিন সাত ইঞ্চি বৃষ্টিপাত হয়েছে বলে জানিয়েছে স্যান অ্যান্টোনিও ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের আবহাওয়া অফিস। উনিশশো তিয়াত্তর সালের পর একদিনে এত বিপুল পরিমাণ বৃষ্টিপাত এর আগে কখনো দেখেনি শহরটির বাসিন্দারা। সে বছর একদিনে তিন দশমিক দুই ছয় ইঞ্চি বৃষ্টিপাত রেকর্ড করা হয়। এই ঘটনায় প্রাণ হারানো কয়েকজনের পরিচয় প্রকাশ করেছে স্থানীয় গণমাধ্যম। এদের মধ্যে রয়েছেন পঞ্চান্ন বছর বয়সী মার্থা ট্যাঙ্গেল, আটাশ বছর বয়সী ভিক্টর ম্যানুয়েল এবং একান্ন বছর বয়সী ম্যাথিউ অ্যাঞ্জেল। একষট্টি বছর বয়সী রুডি গার্জার মৃত্যুর বিষয়ে তার মেয়ে ব্রিটানি গারেরো জানান, গাড়ি চালিয়ে কাজে যাওয়ার সময় প্রাণ হারান তার বাবা। স্টিভি রিচার্ডসের স্ত্রী অ্যাঞ্জেল রিচার্ডস তার স্বামীর খোঁজ পাচ্ছেন না। মেয়েকে সাথে নিয়ে হন্যে হয়ে স্বামীর সম্পর্কে জানার চেষ্টা করছেন। কাজ থেকে বাড়ি ফেরার সময় বন্যার পানিতে ভেসে যায় স্টিভির গাড়ি। পরে উদ্ধারকারীরা স্টিভির গাড়িটি উদ্ধার করতে পারলেও ভেতরে পাওয়া যায়নি তাকে। উদ্ধারকারী দল ড্রোন ও ডগ স্কোয়াড ব্যবহার করে নিখোঁজ ব্যক্তিদের অবস্থান শনাক্তের চেষ্টা করছে। এই বন্যার সাথে অনেকেই উনিশশো আটানব্বই সালের বন্যার তুলনা করছেন। সে বছর সতেরো ও আঠারো অক্টোবরের বন্যায় টেক্সাসের দক্ষিণ ও দক্ষিণ পূর্বাঞ্চলে অন্তত একত্রিশ জনের মৃত্যু হয়। ওরেলিয়া হ্যারারাস নামে এই নারী বলছেন, প্রাণ বাঁচাতে তিনি ও তার প্রতিবেশীরা সে সময় বাড়ির ছাদে আশ্রয় নেন। এখনও অসংখ্য মানুষ নিখোঁজ থাকায় মৃতের সংখ্যা বাড়তে পারে বলে আশঙ্কা স্থানীয় প্রশাসনের। Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।